তুমি কি অ্যালার্ম সেট করেছো? Did you set the alarm? এখানে did you মানে তুমি কি, সেট মানে সেট করা, অ্যালার্ম মানে alarm. Did you set the alarm? অর্থাৎ তুমি কি অ্যালার্ম সেট করেছো? আমি প্রতিদিন ভোরে উঠি। I wake up early every day. এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে ঘুম থেকে উঠি, আর্লি মানে সকালে বা ভোরে, এভরিডে মানে প্রতিদিন। I wake up early every day অর্থাৎ আমি প্রতিদিন ভোরে উঠি। আজ আমি হাঁটতে বেরিয়েছি। I went for a walk today. এখানে I went মানে আমি বেরিয়েছি, ফর এ ওয়াক মানে হাঁটতে, টুডে মানে আজ। I went for a walk today অর্থাৎ আজ আমি হাঁটতে বেরিয়েছি। সকালের বাতাস খুব সুন্দর। The morning air is very fresh. এখানে মর্নিং এয়ার মানে সকালের বাতাস, ভেরি মানে খুব, ফ্রেশ মানে সুন্দর। The morning air is very fresh অর্থাৎ সকালের বাতাস খুব সুন্দর। আজ আমি ব্যায়াম করেছি। I did exercise today. এখানে I did মানে আমি করেছি, এক্সারসাইজ মানে ব্যায়াম, টুডে মানে আজ। I did exercise today অর্থাৎ আজ আমি ব্যায়াম করেছি। গোসলের পানি গরম। The bath water is hot. এখানে বাথ মানে গোসল, ওয়াটার মানে পানি, বাথ ওয়াটার মানে গোসলের পানি, হট মানে গরম। The bath water is hot অর্থাৎ গোসলের পানি গরম। আমি নাস্তায় ডিম খেয়েছি। I ate eggs for breakfast. এখানে আই মানে আমি, এট মানে খেয়েছি, এগস মানে ডিম, ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। I ate eggs for breakfast অর্থাৎ আমি নাস্তায় ডিম খেয়েছি। তুমি আজ কি খেয়েছো? What did you eat today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খাওয়া, টুডে মানে আজ। What did you eat today অর্থাৎ তুমি আজ কি খেয়েছো। আমি সকাল সকাল অফিসে গিয়েছি। I went to the office early in the morning. এখানে I went মানে আমি গিয়েছি, টু the office মানে অফিসে, আর্লি ইন the morning মানে সকাল সকাল। I went to the office early in the morning অর্থাৎ আমি সকাল সকাল অফিসে গিয়েছি। জানালার কাঁচ মুছে দাও। Clean the window glass. এখানে ক্লিন মানে মুছে দাও বা পরিষ্কার করো, উইন্ডো গ্লাস মানে জানালার কাঁচ। Clean the window glass অর্থাৎ জানালার কাঁচ মুছে দাও। টিভির রিমোট কোথায়? Where is the T V remote? এখানে হোয়ার মানে কোথায়, টিভি রিমোট মানে টিভির remote. Where is the T V remote অর্থাৎ টিভির রিমোট কোথায়। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. এখানে এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে।
আমি এখন বাইরে আছি। I am outside now. এখানে আই মানে আমি, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। I am outside now অর্থাৎ আমি এখন বাইরে আছি। দোকান কখন খুলবে? When will the shop open? এখানে হোয়েন মানে কখন, শপ মানে দোকান, ওপেন মানে খুলবে। When will the shop open অর্থাৎ দোকান কখন খুলবে। পুলিশ রাস্তায় দাঁড়িয়ে আছে। The police are standing on the road. এখানে পুলিশ মানে পুলিশ, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, অন the road মানে রাস্তায়। The police are standing on the road অর্থাৎ পুলিশ রাস্তায় দাঁড়িয়ে আছে। আমাকে শহরে নিয়ে চলো। Take me to the city. এখানে টেক মি মানে আমাকে নিয়ে চলো, টু the city মানে শহরে। Take me to the city অর্থাৎ আমাকে শহরে নিয়ে চলো। আমি হেঁটে স্কুলে যাই। I go to school on foot. এখানে আই মানে আমি, গো মানে যাই, টু স্কুল মানে স্কুলে, অন ফুট মানে হেঁটে। I go to school on foot অর্থাৎ আমি হেঁটে স্কুলে যাই। তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর মানে তোমার, ক্যারেক্টার মানে স্বভাব চরিত্র, ভেরি ব্যাড মানে খুব খারাপ। Your character is very bad অর্থাৎ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। তোমার চিন্তাভাবনা ভুল ছিল। Your thinking was wrong. এখানে ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। Your thinking was wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল ছিল। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। এটা নিজের মতো করো। Do it your way. এখানে ডু মানে করা, ইট মানে এটা, your way মানে নিজের মতো। Do it your way অর্থাৎ এটা নিজের মতো করো।